Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ঠান্ডায়। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। যে দেখছো, আমি কিন্তু ভিডিওটা এখন থেকেই শুরু করছি। এই ঠান্ডায় তোমরা সবাই ভালো আছো তো? তো আজকে আমি কিন্তু রান্না করছি আর মাছ। তো প্রথমেই মাছটা আমি ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এখন ভেজে নিচ্ছি। আর মাছ তোমাদের কেমন লাগে? আমার খুব একটা পছন্দ নয়, তাও ভালোই লাগে, বেশ অত খারাপও লাগে না। আমার মাছের মধ্যে ইলিশ মাছটাই বেশি ভালো লাগে। তো ভালো লাগে ঠিকই, কিন্তু যেহেতু অনেক কাঁটা থাকে তো একটু খারাপও লাগে খেতে। আর তোমাদের দাদাভাই কিন্তু সব মাছই পছন্দ, ওর কোনো মাছের মধ্যে কোনো বাছ নেই, ও সব মাছই খায়, মানে সব মাছই পছন্দ করে। এক কথায় বলতে পারো মাছ মাংসের পুরো ভক্ত, মানে মাছ মাংস যদি হয় আর কিছু লাগে না, ওর অন্য সবজি খেতে চায় না, ডাল বলো অন্য সবজি তরকারি কিছু খেতে চায় না, মাছ বা মাংস হলেই হয়ে গেল। যেহেতু আমার শাশুড়ি মা মাছ খায় না, তো উনি নিরামিষ খায়, তো নিরামিষটা আগে করে নিয়েছি। তো করার পরে মাছের তরকারিটা করে নেব। আর আর মাছটাকে আজকে মানে আর মাছের কালিয়া করব, যেরকম বোয়াল মাছের কালিয়া হয় সেরকম আর মাছের কালিয়া করব। তো আমার হাজব্যান্ড উনি অত পছন্দ করেন না ঝোল, তো মাখা মাখা বেশি পছন্দ করে ঝোল, সেই জন্যই আজকে মাখা মাখা করেই রান্না করব। প্রায় এভাবেই রান্না হয়, এক কথায় বলতে পারো আর মাছের কালিয়া হবে। যাই বলো তাই বলো, ঠান্ডার দিনে কিন্তু সব কিছুই শান্তি, খেয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, তাই না? হ্যাঁ, সকাল সকাল উঠতে একটু কষ্ট হতো, মানে আগে হতো, এখন এই ফিটনেস লাইফে এসে সকাল সকাল আগে যে অভ্যাসটা ছিল না সেই অভ্যেসটা এখন হয়েছে ফিটনেস ওয়ার্ল্ডে এসে। প্রতিদিন সকালে এক্সারসাইজ করা তো এখন রুটিনের মধ্যেই পড়ে গেছে, তো এখন আর অত কষ্ট হয় না সকাল সকাল উঠতে, বেশ ভালোই লাগে। আরও বরং সকাল সকাল উঠলে শরীরটা ফ্রি হয়ে যায়, কাজ কাজে কামে তখন মন বসে, মানে ফুর্তি আসে একটা আলাদা শরীর। আর যত তুমি বেলা করে উঠবে তত তোমার শরীর ঝিমঝিম করবে, ভালো লাগবে না কাজ করতে। আর তুমি উঠে দেখো সকাল সকাল উঠে দুদিন, তখন বুঝতে পারবে তোমার শরীরে কতটা ফ্রি লাগছে। তো আমার কিন্তু রান্না কমপ্লিট, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঝোলের কালারটা তো বেশ হয়েছে। আর বলে আগে দর্শনদারি তারপরে তার গুণ বিচারি, তো দেখতে তো ভালোই লাগছে, এখন জানি না খেতে কেমন হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো আরও কাজ ছিল একটু। তো যাই হোক, আমরা কিন্তু বিকেলে বেরিয়ে পড়লাম সবাই মিলে, দুই ননদ, আমার ননদ এসেছে, আমার যা, সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরবো। অনেক দিন ধরে ঘোরা হয় না, তো আমার ননদ বললো চলো একটু ঘুরে আসি সবাই মিলে, সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম বিকেল বিকেল। সত্যি কথা বলতে আমরা যেখানে থেকে এখানে ঘোরার মতো কিছু নেই, তো সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই একটা আলাদা, সেটা তোমরাও ভালো করে জানো যে সবাই যখন একজন দুজনের বেশি থাকে সেখানে কি হতে পারে আর কতটা মজা হতে পারে। তো আমরা যেখানে যাই না কেন আমরা কিন্তু খুব মজা করি। তোমরা হয়তো ভাবতে পারো যে ঠান্ডার মধ্যে আবার ঘুরতে যেতে ইচ্ছা করে নাকি? হ্যাঁ, আমাদের তো ভালোই লাগে ঠান্ডার মধ্যে ঘুরতে। ঠান্ডা হয়েছে তো কী হয়েছে, ঠান্ডার মধ্যে কি ঘোরা বাদ হবে নাকি? খাওয়া যেতে পারে, সব কিছুই হবে, তো ঘোরা কেন বন্ধ হবে? তো আমরাও খুব একটা বের হই না, যেহেতু আমার ননদ এসেছে বালুরঘাট থেকে, ছোটো ননদ, ও খুব কমই আসে। তো আমার কাকা শ্বশুরের মেয়ে হয়। আর যে দেখছো আমার নতুন যা, তো ওর জন্যই আসা।
বালুঘাটে গায়ে করছে তো জানো না পালিয়ে টুম্পা?
তো যখন বাবা বলছিল চল আমরা ঘুরে আসি, সেই জন্যই আসা।
আজকে যাওয়া হবে না, আজকে তো যাওয়া হবে না। কোথায়?
তো আমার আমাদের তো আজকে অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, আমরা তো ওখানে না গিয়ে ঘুরতে চলে এলাম, তো অন্য দিন চলে যাব।
না, যে কালকে বলতো একাদশী তো তখন খাইতেও পারবো না। ভালো আছে দেখতে বল, ভালো আছে না?
তো আমরা ঘুরে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।